২০২৫ পর্যন্ত দুষ্টু রাহুর কৃপায় ৫ রাশি, অর্থ থেকে কেরিয়ার সবেতেই উন্নতি। ছায়াগ্রহ রাহুকে নবগ্রহদের মধ্যে বেশ গুরুত্ব সহকারে দেখা হয়ে থাকে। জ্যোতিষ অনুসারে কারোর জন্মছকে রাহুর অবস্থা ভালো না হলে তার গোটা জীবন নষ্ট হয়ে যায়। জীবনে একাধিক চড়াই উতরাই দেখা যায়। রাহু একটা রাশিতে প্রায় ১-৮ মাস পর্যন্ত থাকে। এরকম অবস্থায় এক রাশি থেকে অন্য রাশিতে যেতে বেশ কিছু বছর লেগে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু ৩-০ অক্টোবর ২০২৩ সালে মেষ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করে, আর এই রাশি থেকে ১৮ মে ২০২৫-এর বিকেল ৪:৩০ পর্যন্ত সেখানে থাকবে। এরপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুর এই রাশি পরিবর্তন করার ফলে কিছু রাশির জাতকদের লাভ হতে পারে, আবার কিছু রাশির লোকসান হতে পারে। জেনে নিন বাম্পার লাভ কাদের হবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই রাশির একাদশ স্থানে রাহু বিরাজমান। এরকম অবস্থায় এই রাশির জাতকদের বিশেষ লাভ হতে চলেছে। সম্পদের দরজা খুলে যাবে। এর পাশাপাশি অপ্রত্যাশিত উৎস থেকে অর্থলাভ হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা ইচ্ছাগুলো এবার পূরণ হবে। জীবনে অনেক আনন্দ আসবে। আপনার জীবনে অনেক আনন্দ আসবে। সঞ্চয় করতে সক্ষম হবেন। বিদেশে ব্যবসা থাকলে সেখান থেকে লাভ হবে। নতুন গাড়ি, সম্পত্তি কেনার কথা ভাবলে কিনে ফেলুন। নতুন বিনিয়োগ করলে লাভ হবেন। কাজের জন্য কোনো লম্বা সফরে যেতে পারেন, যেখান থেকে লাভ হবে। কেরিয়ারে উন্নতি হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাহুর মীন রাশিতে আসা মিথুন রাশির জাতকদের জন্য লাভদায়ক হতে চলেছে। এই রাশির নবম স্থানে রাহু বিরাজ করবে। এই রাশি ভাগ্য পূর্ণ সঙ্গ দেবে। কাজের সূত্রে বিদেশে যেতে পারেন। আর্থিক স্থিতি খুবই ভালো থাকবে, তবে খরচ বাড়তে পারে। তবে এটা খুব সমস্যা করবে না। চাকুরিজীবীদের উন্নতির যোগ রয়েছে। পদোন্নতি, বেতন বৃদ্ধির যোগ আছে। ২০২৫ পর্যন্ত মিথুন রাশির ভাগ্য একেবারে তুঙ্গে থাকবে। প্রত্যেক ক্ষেত্রে সফলতা পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। রাহু মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই রাশির উন্নতি শুরু হয়ে যাবে। এই রাশির পঞ্চম ঘরে রয়েছে রাহু। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে বেশ লাভ হবে। আয়ের নতুন উৎস খুলে যাবে। আকস্মিক ধনলাভ হবে। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে এবার ভাবতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার একাগ্রতা ও বুদ্ধি বাড়বে।